জোরে হাততালি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। এবছরে আমাদের ভাবনা বাস্তবতা, Durga art installation two thousand twenty four বাস্তবতা। বলো দুর্গা মাই কি। Durga art installation two thousand twenty four বাস্তবতা, সাঁতরাগাছি কল্পতরু স্পোর্টিং ক্লাব। ধন্যবাদ।
নমস্কার, আমি সায়ন্তন আর অ্যাক্টিভ নিউজের পক্ষ থেকে আমরা উপস্থিত হয়েছি সাঁতরাগাছি কল্পতরু স্পোর্টিং ক্লাবে। আজকে দু হাজার চব্বিশে খুঁটি পুজো উদযাপনের মধ্যে দিয়ে তাদের পুজোর যাত্রা শুরু। তো আমরা এখন পাশে পেয়ে গেছি ক্লাব কর্মকর্তাদের, তো আমরা এখন কথা বলে নেবো তাদের সাথে। নমস্কার স্যার, আপনার নাম এবং আপনাদের ক্লাবের এটি কততম বর্ষ?
নমস্কার। নমস্কার, আমি স্বরূপ দে, সাঁতরাগাছি কল্পতরু স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে জানাই একচল্লিশতম দুর্গোৎসবে আমাদের একচল্লিশতম দুর্গোৎসবের প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আর কিছুদিনের মধ্যেই আমরা জানি মা দুর্গা এসে যাবে, তো আজকে তার শুভ সূচনা হলো খুঁটি পুজোর মাধ্যমে। কিছুক্ষণ আগে আমাদের মাননীয় মনোজ তিওয়ারি মহাশয় এসে আমাদের এবছরের ভাবনা দেখতেই পাচ্ছেন বাস্তবতা, এই ভাবনাটার উন্মোচন করেছেন Durga art installation two thousand চব্বিশের। আর শিল্পী হচ্ছে এবছর সৌরভ, বাকিটা উনি আপনাদের বলবেন।
আচ্ছা, তো একটা কথা বলুন, মানে প্রত্যেকবারই পুজো মানে কিছু নতুনত্ব আপনারা দিয়ে থাকেন আপনাদের দ- দর্শকদের, তো এই বছর মানে কি নতুনত্ব আপনি দর্শকদের দিতে চাইছেন?
দেখুন, প্রত্যেক বছরই সাঁতরাগাছি কল্পতরু স্পোর্টিং ক্লাব চেষ্টা করে সমাজকে নতুন কিছু তুলে দেওয়া বা সমাজের যে কোনো একটা অন্ধকার দিক তুলে ধরার, সেটাকে আলোকিত করা বা এনলাইট করা। তো সেটার জন্য আমরা চেষ্টা করি যতটা পারে আমাদের পক্ষে। আর আমরা বিগত বছরগুলোতে সক্ষম হয়েছি, এবছরও চেষ্টা করছি। সঙ্গে আমাদের আছে এবছর সৌরভদা, এবার বাকিটা উনি বলবেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো এবার আমরা চলে যাব শিল্পীর কাছে। নমস্কার স্যার, আপনার নাম?
হ্যাঁ নমস্কার, আমার নাম সৌরভ ঘোষ।
এই বছর আপনার ভাবনা কি?
এবছর আমার ভাবনা হচ্ছে বাস্তবতা, এবার আমার থিমের নাম, আর সেটাকে নিয়েই আমি আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে যাব। আর এখন এটাই হয়ে যাবে আমার স্টুডিও। এখানেই আস্তে আস্তে সেই বাস্তব রূপটাকে কীভাবে ফুটিয়ে তোলা যাবে, ধীরে ধীরে একটা একটা করে সেই সন্তানকে যেমন করে লালন পালন করে, ঠিক তেমনভাবেই আমি লালন পালন করব। লালন করে এই মণ্ডপটাকে নিজের মতো করে আদরে বড় করে তুলব।
না, তো এই ভাবনার পেছনে মানে কারণটা কি আপনার?
এটা কারণ বলতে দেখুন, এই কারণটা হচ্ছে বাস্তব সমাজকে নিয়েই, আর এটাকে জানতে হলে মানুষকে আসতে হবে।
মানে একটু বিস্তারিতভাবে বলা যাবে না, মানে দর্শকদের যাতে তাদের
হ্যাঁ ভাই, এই বাস্তব সমাজকে নিয়েই আমার কাজকর্ম। আমি চাইছি যে মানুষ আসুক। এখন বললেই তো সেই মানুষের মনে সেই জায়গাটা আমি বলেই দিলাম।
মানে যদি একটা এক্সাইটমেন্ট তৈরি করতে চান দর্শকদের মনের মধ্যে।
আসুক দর্শক আসুক, মানে কল্পতরু ক্লাব তো প্রত্যেক বছরই তো মানুষের কাছে নতুনত্ব কিছু তো দিতে থাকে, কিছু সোশ্যাল মেসেজ সব কিছু তো করতে থাকে। তো এবছরও সেই রকমই একটা বাস্তবে মানুষের যা দিন, তো সেই সকল জিনিসগুলো নিয়েই আমি তুলে ধরছি। মানুষের চলাফেরা, বাসস্থান, সব কিছুই সব কিছু নিয়েই আমার কাজ হবে। তো মানুষ বাকিটা এসে মানুষ দেখুক।
আচ্ছা, তো এস
আমি অবশ্যই চাইবো যে মানুষ যেন প্রত্যেকেই কল্পতরু স্পোর্টিং ক্লাবে মাকে দর্শন করতে আসেন এবং তার পাশাপাশি আমার এই সুন্দর আদর করে তোলা এই কাজটাকে যেন সবাই আনন্দ করে উপভোগ করেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর দর্শনার্থীদের আপনাদের মণ্ডপ পরিদর্শনের সুবিধার্থে যদি আপনাদের এই এক্স্যাক্ট লোকেশানটা একটু শেয়ার করে দেন।
আচ্ছা, এটার জন্য আমি চাইছি যে ক্লাব কর্তৃপক্ষকে বলার জন্য।
আচ্ছা আচ্ছা, একটু লোকেশানটা যদি একটু বলেন।
হ্যাঁ, লোকেশানটা আপনারা যদি কলকাতার দিক থেকে আসতে চান, রবীন্দ্র সদন থেকে সাঁতরাগাছিগামী যে কোনো বাস, বা ওই দিক থেকেও যদি আসতে চান ধুলোগড় থেকে সাঁতরাগাছি যে কোনো বাস, এবং যদি ট্রেন পথে আসতে চান হাওড়া রামরাজাতলা, হাওড়া রামরাজাতলায় নেবে পাঁচ মিনিটের হাঁটাপথ সাঁতরাগাছি কল্পতরু স্পোর্টিং ক্লাব। গুগল ম্যাপসও পেয়ে যাবেন, সার্চ করলে পেয়ে যাবেন সাঁতরাগাছি কল্পতরু স্পোর্টিং ক্লাব, আর যে কাউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দেবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো অসংখ্য ধন্যবাদ সাঁতরাগাছি কল্পতরু স্পোর্টিং ক্লাবের সকল সদস্যদের আমাদের সাথে এত সুন্দরভাবে সহযোগিতা করার জন্য। তো পুজো রিলেটেড এরকম আরও ভিডিও দেখতে হলে অ্যাক্টিভ নিউজকে দেখুন, অ্যাক্টিভ নিউজকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ক্যামেরাম্যান দেবমাল্যর সাথে আমি সায়ন্তন।
ঢাকেতে পড়লো কাটি জমজমাটি আসরে, হইচই মনটা নাচে ঘন্টা তালে কাসরে।
এটা একটা ভালোই সাইন, মানে বৃষ্টিতেই আমরা এসে খুঁটি পুজোটা করব। বাট এমনি বক্তব্য রাখার কোনো অবকাশ হয় না খুঁটি পুজোতে, তবুও আমি তোমাদের এই স্পোর্টিং ক্লাবের সব সদস্যদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, প্রত্যেক বছরই তোমরা দুর্গাপুজো করো। আমি শুধু ভগবানের কাছে প্রার্থনা করব যেন তোমরা ভালো করে, আরো ভালো করে চলুক, ভগবান আশীর্বাদ করুক তোমাদেরকে সবাইকে।
সবাই মিলে তোমার গানে, মা গো দুর্গা মা, একটু দেখো মা, বলো জয় দুর্গা মা। আমাদের।